ব্যাস মেশিনটা চালিয়ে দিলাম, এদিকে চালু মানে কাচুক। আমি এখানে জলও বসিয়ে দিয়েছি, মুখ ধোবো, এখনও মুখ ধোয়া হয়নি। বিছানাটা তুললাম, কালকে আসলে জল পড়ে গেছিলো তোষকে, ওই কারণে তোষকটা রোদে দিতে হলো। আমি এবার ডিভান থেকে চাদর টাদর বের করে নেবো, কোনটা পাতবো দিয়ে পেতে নিই। আমার বিছানা তোলা হয়ে গেল। এগুলো সব কাচতে দেবো, ওই কারণে জামা কাপড়গুলো সব বের করে নিচ্ছি, পকেটগুলো চেক করে নিচ্ছি। আরে বাস, একশো টাকা পেয়ে গেলাম বরের পকেট থেকে, এটা আমার হবে। সকাল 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 একশো টাকা। আর আছে নাকি দেখি, আর কিছু নেই। সকাল সকাল একশো টাকা পরের পকেট থেকে লাভ হয়ে গেল। দেখো কত ফুল তুলে নিয়েছি। আজকে আবার দেখছি, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, আজকে আবার দেখছি একটা স্থলপদ্ম ফুটেছে, এই দেখো ছোট্ট মতো, কিন্তু জবা ফুলগুলো দেখো কত ছোট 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 কুড়ির মতো হয়ে আছে। দেখো। গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তো মনীষ ওয়ার্ল্ডে তোমাদেরকে স্বাগত, আর একটা নতুন ভিডিওর সাথে তোমাদেরকে স্বাগত জানালাম। তো এই দেখো হাতে চা নিয়েই তোমাদের সাথে মর্নিংটা আমি শুরু করছি। আমার স্নান টান পুজো টুজো সব হয়ে গেছে, দুধ চা খাচ্ছি এই দেখো। আর একবারেই মানে সকাল থেকে চা খাইনি, একবারেই খেয়ে নিচ্ছি দুধ চা আর এই দেখো পাউরুটি। এই হলো আজকে আমার একবারে ব্রেকফাস্টও হয়ে গেল। ঠান্ডা লেগেছে, তো চলো আজকে দেখতে থাকো কী কী করছি না করছি। আর এদিকে যে বাইরে তোষকটা রোদে দিয়েছে, আর কত রোদও উঠেছে আজকে, ভালো হয়েছে। আমিও বাইরে এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই আমি চাটা খাবো।
আর এদিকে আমার কাপড় কাচাও হয়ে গেছে, এই যে মশারি টশারিগুলো দিয়েছিলাম হয়ে গেছে। আমি চা খেয়ে নিই, তারপরে এগুলোকে সব রোদে দিয়ে দেবো। এদিকেও চাদরগুলোকে ভিজিয়ে রেখেছি, একটু গরম জল দিয়েছি, তার জন্য ওটা থাক, ওটা পরে কাচবো। আর এগুলোকে রোদে দিতে হবে। সকালবেলায় একটু একটু করে অনেক কাজই এগিয়ে নিয়েছি। এদিকে ডালিয়াটাকেও ভেজে রেখে দিয়েছি, তেলগুলো এখনও ঢালা হয়নি। মুগ ডালটাকেও ভেজে নিয়েছি, আর এদিকে মুগ ডাল সেদ্ধও কিছুটা হয়ে গেছে। আজকে তো মঙ্গলবার, জন্য নিরামিষ হবে। এই যে আলুগুলোকে কেটে নিয়েছি, কিন্তু নতুন আলু ভালো করে না ধুলে বলো তো একদম মানে মাটিতে ভর্তি হয়ে যায়, আর নতুন আলুগুলো তো সেদ্ধই হতে চায় না, মানে সেদ্ধ হলেও সেই পরে আবার শক্ত হয়ে যায়। তার জন্য ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। পোকো বাথরুমে ঢুকছিস কেন? পোকো ওইদিকে বাথরুমে ঢুকছে। ভালো করে ধুয়ে নিলাম। এই যে এদিকে সব মেলে দিলাম, এগুলো কেচেছিলাম যেই কটা। আর দেখো তোমাদেরকে দেখায় কত ফুল হয়েছে, দেখো ডালিয়াগুলো ফুটছে না কেন কে জানে। এদিকে দেখো মুগের ডালটা সেদ্ধ করেছিলাম, তখন তো তোমাদেরকে দেখালাম। আর এদিকে দেখো ছুকেও নিচ্ছি। মুগ ডালটা করতে হতো না, কারণ আজকে আলু পোস্ত করব। এই যে আলুগুলো কাটা আছে, কিন্তু তোমাদের দাদা আসবে বলে প্রথমে বলেছিল আসবো সকালে, ওই জন্য মুগ ডালটা আমি করে নিয়েছিলাম। তোমাদের দাদা এলো না, তাই ভাবলাম যে তাহলে সেদ্ধ করে বেকার রেখে দেবো, ছুকেই নিই আর আলু পোস্তটা করে নেব। এদিকে আমি আমার খাবার নিয়ে নিয়েছি, এই যে চামচে করে ঘিটা নিয়েছি, ভাত পোস্ত, আর এই যে মুগের ডালটা ফোড়নটা দিলাম, তো ভাবলাম খেয়েই নিই, তো এই দিয়েই আমি খাবো। জিম বন্ধ থাকলে না এই সারা দুপুরটাই শুয়ে বসে শুয়ে বসে সময় কাটাতে একদম ভালো লাগে না, একদমই ভালো লাগে না গো, কিচ্ছু করার নেই। ওগো কে কে কিছু নিয়ে আসোনি আমার জন্য? এটা দিদি নিয়ে এসছে, বাবা নিয়ে এসছে। চলো দেবো দেবো, চলো ঘরে চলো, চলো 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 ঘরে চলো। প্যান্টটা পুরো এবার লোম লাগবে, এই প্যান্টটাতে লোম লাগলে আর ছাড়ে না। গজ্জা।